পাবদা মাছ আর কচুরলতিতে চিংড়ি মাছ রান্না করলাম। তো এই দুটি থাকছে আমার খুব পছন্দের তরকারি। তো এই নিয়ে থাকছে আমার আজকে ব্লগ। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমার ছেলেদের স্কুলে সকালে পরীক্ষা ছিল, তো পরীক্ষা দিয়ে নিয়ে আসছিলাম। তারপরে হচ্ছে নিয়ে এসে পরীক্ষার আমি দেখছিলাম যে কীভাবে কেমন পরীক্ষা দিয়েছে। তো এদিকে আমি হচ্ছে চা বানাতে দিলাম, তারপরে তো দুধ চা বানাতে দিলাম। দুধ আমার ছেলেরা তো খায়, তো সারাদিন থেকে যাই প্রায়। তো আমি ওগুলো ওই রাত্রে দুধ খাইছিলাম, ওগুলো যা ছিল ওগুলো তো আমি হচ্ছে এখন চা বানিয়ে নেবো। তো চায়ের মধ্যে চা পাতি দিয়ে দিলাম, চা পাতি দিয়ে চাগুলো হালকা ফুটিয়ে নিচ্ছিলাম। তো এদিকে আমার পাউরুটি ছিল, পাউরুটি দিয়ে চা খেয়ে নিচ্ছিলাম। পাউরুটি দিয়ে চাটা খেতে আমার ভালো লাগে, আমার ছেলেও খাচ্ছে পাশে, ওরও ভালো লাগছিলো। তো এদিকে আমরা এভাবে খাওয়া শেষ করলাম। আর আমার দুই ছেলে আর আমি মিলে শুরু করছিলাম, একটু হচ্ছে অভিনয় করছিলাম, নাটক করছিলাম। তো হচ্ছে তারপরে হচ্ছে আমি কচুর লতি রান্না করবো দুপুরে। তো আমি কচুর লতিগুলো কীভাবে রান্না করবো বুঝতে পারছিলাম না, তো আমি সিদ্ধ করতে দিলাম। কীভাবে মুখ চুলকাতে পারে, মানে আমি কখনো রান্না করিনি এর আগে, তো রান্না করলাম। তো কচুর লতিগুলো সিদ্ধ করে পানিগুলো ফেলে দিলাম, একটু ঝরতে দিলাম। আর এদিকে আমি পাবদা মাছ বের করে নিয়েছিলাম, তো পাবদা মাছগুলো আমি হচ্ছে রান্না করবো। পাবদা মাছ আমি ভাজলে ভালো লাগে না, পাবদা মাছ আমার খুব প্রিয়। তো আমি কষিয়ে রান্না করলে আমাদের অনেক ভালো লাগে। তো এদিকে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম তেলে। তো পেঁয়াজ তেলে দিয়ে হচ্ছে আমি ভালো করে নেড়ে নিলাম। তারপর আদা রসুন বাটা দিয়ে দিলাম ওর ভিতরে। তো আদা রসুন বাটা, লবণ, তারপরে হলুদ, মরিচের গুঁড়া, হচ্ছে জিরা, ধনিয়া গুঁড়া সব দিয়ে দিলাম। তারপর দিয়ে হচ্ছে আমি একটু নাড়বো হালকা পানি দিয়ে। পাবদা মাছ আমার অনেক ভালো লাগে। তো এগুলো আমি হচ্ছে আমাদের নদীর ধারে প্রায় বাসা পদ্মা নদীর ধারে, তো ওখানে নদীর মাছ পাওয়া যায় প্রায়। তো তো এখানে শহরে রাজশাহীতে হচ্ছে নদীর মাছ আর পুকুরের মাছ কিন্তু চেনা যায় না। আমাকে নদীর মাছ বলে পুকুরের মাছ দিয়ে দেয় প্রায়, এই কাণ্ড ঘটায়। তো আমি নিয়ে চলে আসি। তো আমার পাবদা মাছ খেতে ভালো লাগে, পুকুরের হোক আর যেখানকার হোক। তো আমি একটু কষিয়ে নিলাম। তো কষিয়ে নিয়ে আমি একটু নরম মাছ তো ওই জন্য পানি দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে আমি ঝোল করে নিলাম। একটু পাতলা ঝোল করলেই বেশি ভালো লাগে পাবদা মাছগুলো, ঝোলটা খেতে অনেক ভালো লাগে। তো এদিকে আমার ঝোলটা একটু হালকা ফুটে গেছিলো, তো আমার হয়ে গেলো, আমি পাতলা ঝোলে রাখলাম। তো এদিকে আমি কড়াইতে আমি পেঁয়াজ আর হচ্ছে তেল দিয়ে দিলাম। পেঁয়াজের ভিতরে পেঁয়াজের রসুন দিয়েছিলাম, একটু কাঁচা রসুনের গোটা রসুন দিয়েছিলাম। তো পেঁয়াজের রসুন ভালো করে ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি ওর মধ্যে বেশি কালো হয়ে গেছিলো একটু প্রায়, ওই কড়াইটা লেগে গেছিলো, তো আমি অন্যটা কড়াই চেঞ্জ করে দিলাম। তো ওর মধ্যে আমি সব দিয়ে দিলাম মশলাগুলো। তো এদিকে মশলা দিয়ে তারপরে আমি হচ্ছে আদা রসুন সব দিয়ে দিলাম। চিংড়ি মাছ, ছোটো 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 চিংড়ি মাছ বেছে রেখেছিলাম, ওগুলো আমি দিয়ে দিলাম ধুয়ে এর ভিতরে। তো একটু কষিয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে দিয়ে কষিয়ে নিলাম। তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম একটু। কাঁচামরিচ আমি গোটা গোটা দিই, বেশি দিলে গুলে যেতে পারে তাই। তো এবার আমি হচ্ছে দিয়ে দিলাম কচু লতিগুলো। লতি দিয়ে ভালো করে নেড়ে নিয়েছিলাম একটু। তো নেড়ে নিয়ে আমি একটু পানি দিয়ে দিলাম ওর ভিতরে, তারপর নরম নরম ভাব আসবে তাই। তো দিয়ে আমি একটু ফোটালাম কিছুক্ষণ, যেন চিংড়ি মাছের মশলাগুলো কচু লতির ভিতরে ঢুকে যায়। তো এদিকে লবণ কম ছিল, লবণ দিয়ে দিলাম আমি। তো লবণ আমার হয়ে গেলো, আমার হয়ে গেলো প্রায় রান্না করা। একটু পানিটা মরে যায়, তো হয়ে গেছে প্রায়। তো রাত্রে আমার হাজব্যান্ড আমার জন্য রসমালাই নিয়ে আসছিলো, তো আমি খাচ্ছিলাম। তো আশা করি ভিডিওটি সবাইকে ভালো লাগবে। তো লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।